সেক্রেটারি চিল্লায় না, কেশিয়ার চিল্লায় না, কমিটির লোকজন চিল্লায় না। তো মোর মসজিদটা কার ঘর? হ্যাঁ, আপনার দিলের ভিতরে কতটুকু মসজিদের জন্য গুরুত্ব, মহত্ব, বড়ত্ব আছে বলেন? আপনার আমার দিলে আছে প্রধানমন্ত্রীর হাউজের, চিফ মিনিস্টারের বাড়ির গুরুত্ব আছে, সেনা প্রধানের বাড়ির গুরুত্ব আছে, আইজি সাহেবের বাড়ির গুরুত্ব আছে, বড় বড় পদস্থ ব্যক্তির গুরুত্ব আছে, ঠিক না? মসজিদের গুরুত্ব তো আপনার কাছে নাই। অথচ কোরআন বলে ফাইন্নাহা তাকওয়াল কুলুব ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আপনি যতই সমীহা দেখান প্রধানমন্ত্রীর বাড়ির, চিফ মিনিস্টারের বাড়ির, প্রধান বিচারপতির বাড়ির, সেনা প্রধানের বাড়ির, বড় বড় পদস্থদের বাড়ি, কোথাও গ্যারান্টি নাই যে আপনাকে ভালোবাসার মালা পরাবে। কিন্তু আল্লাহ তো গ্যারান্টি দিছেন, মান আলিফ আল মসজিদ আলিফ আহুল্লাহ, যে আমার মসজিদকে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো। মান জারা বাইতি ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা জায়ের, যে আমার ঘরকে ভালোবাসবে, আমার ঘরকে গুরুত্ব দিবে, মহত্ব দিবে, বড়ত্ব দিবে, আমি তার গলায় সম্মানের মালা পরাবো। শুধু এইখানেই তো শেষ না, আরো দুই একশো হাদিস দেওয়া যায়, এক একটা অঙ্গীকার। আপনি তো আল্লাহর ঘরের অতটুকু মর্যাদা দেন না, এই জন্যই তো আমাদের দিলের ভিতরে তাকওয়া নাই। কোরআন বলছিল ওমাই ইউআযযিম ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, তোমাদের দিলগুলাকে আমি তাকওয়া দিয়া সাজায় দেব। যেরকম আর্কিটেকচাররা তোমাদের ঘর সাজায় দেয়, ইঞ্জিনিয়ার তোমাদের ঘরটাকে সাজায় দেয় ডিজাইন দিয়া, আমি আল্লাহ তাকওয়া দিয়া তোমাদের দিলটাকে সাজায় দেব। ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। হ্যাঁ হ্যাঁ, বুঝি না দেখি আজকে মসজিদ খালি, রোড বড়া, বাজার বড়া, অফিস বড়া, আদালত বড়া, ক্ষেত বড়া, খামার গড়া, মেল ভরা, ফ্যাক্টরি ভরা, বাড়ি ভরা, ঘর ভরা, সর্ব জায়গায় মানুষ গিচি গিচি করে। মানুষ নাই তো মসজিদে নাই।
রাতের দুটা বলেন, তিনটা বলেন, চারটা বলেন, চব্বিশ ঘন্টা গাজীপুর চৌরাস্তায় যান, মানুষ আর মানুষ। অথচ ফজরে মসজিদে ইমাম আর মুয়াজ্জিন, মুসল্লি নেই। আওয়াজ না, শুনতে থাকেন, দিলে কাঁদতে থাকেন, কাজে দিব। আল্লাহর ঘর খালি। আপনি ভাবছেন বস্তু, আপনি ভাবছেন এরকম বাবা ভাবছেন নাকি যে আমার বাড়ির উপর দিয়া তেত্রিশ হাজার ভোল্টেজ তার গেলেই চলবে, আমি দুনিয়ার দামি দামি ইলেকট্রনিক আইটেম আইনা ঘরের ভিতরে লাগায় দেব, সংযোগ ছাড়াই আমার ঘরের গুলা চলতে থাকবে? হুম, কেন চলবে না? আপনার বাড়ির উপর দিয়ে তো তেত্রিশ হাজার ভোল্ট গেল, তেত্রিশ লাখ ভোল্ট গেলেও চলবে না। চলবে কেন? হ্যাঁ, এটা তো বুঝলেন, কিন্তু মসজিদেরটা তো বুঝলেন না। আপনার ঘর যতই আসবাব দিয়া সাজান, সোনা দিয়া বানান, রূপা দিয়া বানান, হীরা দিয়া বানান, দুনিয়ার সবচেয়ে টপ কোম্পানির জিনিসপত্র ঘরে লাগান, রব্বে কাবার কসম, মসজিদের সংযোগ না হইলে আপনার ঘরে না সুখ আসবে না শান্তি আসবে। সুখও আসবে না, শান্তিও আসবে না, জোড়ও আসবে না, মিলও আসবে না। জোড় বোঝেন? জোড় বোঝেন? মনে হয় জোড় বোঝেন না। জোড় বোঝেন? জোড় আবার তাবলিগের জোর মনে করেন না। আপোষে যে জোড় হয়, জোড়, মিল, মহব্বত, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, সহানুভূতি, সহযোগিতা কিছুই তো নাই। আছে নাকি? হ্যাঁ, রাগ হয়ে যাবেন? বলমু বলমু না বলমু না বলমু? বাচ্চারা, যুবকরা তো বুঝবেন, আপনারা বুঝবেন। একটা সময় ছিল ঘরের অভিভাবক যখন ঘরে আসতো তো ঘরের সব মানুষ অভিভাবককে নিয়ে ব্যস্ত হয়ে যেত, যে কে জুতাটা খুলা দিবে, কে গেঞ্জিটা খুলা দিবে, কে শার্টটা খুলা দিবে, কে মৌজাটা খুলা দিবে, কে লুঙ্গিটা নিয়ে আসবে, কে গামছাটা আগায় দিবে। আবার এরকমও হতো যে ঘরের একজন এসে আঁচল দিয়ে চেহারাটাও মুছায়া দিত যে তুমি ঘামাইতে ঘামাইতে আসছো। তারপরে সবাই মিলা সেবা করত আর আরামে ঘুম পাড়ায় দিত যে কালকে সকালে আবার তোমাকে কর্মে যেতে হবে।
তুমি গেলেই তো আমাদের চুলা জ্বলবে, আমাদের সংসার চলবে। তুমি যদি অসুস্থ হয়ে যাও তো আমাদের সংসার তো চলবে না, আমাদের জিনিস তো চলবে না। তো এক সময় ছিল ঘরের অভিভাবক আসলে সবাই অভিভাবককে নিয়ে ব্যস্ত হতো, আবার অভিভাবক ঘরের বাল বাচ্চাকে নিয়ে ব্যস্ত হতো। ছেলেটাকে উঠায়া কোনোটাকে কাঁধে নিতেন, কোনোটাকে কোলে নিতেন, কোনোটাকে বুকের উপরে বসায়া ঘুম পড়াইতেন। এই ব্যস্ততার মধ্যে দিয়েই তার সময় কাটত। এখন একটা সময় আসছে, ঘরের অভিভাবক আসলে সবাই ব্যস্ত মোবাইলে, ওর দিকে তাকানোর কারো সময় নেই। আবার অভিভাবকও ব্যস্ত ঘরে আইসা মোবাইলে, ওরও ঘরের কারো দিকের তাকানোর সময় নেই। সত্য তো না রাগ হয়ে গেলেন? মনে হয় বুঝলেনই না, ঠিক না? কেন? আজকে তো আপনার ঘরে কোন জিনিসের অভাব? ওই যে বললাম না, যদি এটা স্বীকার করেন যে আমার তেত্রিশ হাজার বোল্ট না, তেত্রিশ লাখ ভোল্টেজও যদি আপনার বাড়ির উপর দিয়া তার যায়, আর আপনি দুনিয়ার সবচেয়ে দামি দামি জিনিস আপনার ঘরে বৈদ্যুতিক সেট করেন, তো সংযোগ হওয়া ছাড়া যতক্ষণ পর্যন্ত চলবে না, আপনার ঘর যত সাজান, মসজিদের সংযোগ ছাড়া আপনার ঘরে সুখ আসবে না, শান্তি আসবে না, রহমত আসবে না। আমি প্রমাণ দিতেছি, আল্লাহ নিজেই বলতেছেন, কাফফালাল্লাহু লাহুর রাহা ওয়ার রাহমা মান জাআলা বাইতাল্লাহি বাইতাহু মান জাআলা বাইতাল্লাহি বাইতাহু কাফফালাল্লাহু লাহুর রাহা ওয়ার রাহমা। আল্লাহ বলে তার সুখ শান্তি আর তার রহমতের দায়িত্ব আমার উপরে, যে মসজিদকে নিজের ঘর বানাইল। তো যেটা বুঝাইতেছিলাম, দিন আমার জন্য কেন কোন সৃষ্টিকে দিলেন না? দুই কারণে, দুইটা কারণ, দুইটা কারণ। এই দুই কারণের জন্যই আপনার আমার উপরে ডেলি আল্লাহ লক্ষ লক্ষ টাকার বাজেট ব্যয় করতেছেন। আপনার দেশের সরকার আর আপনার উপরে কয় টাকা বাজেট ব্যয় করে? বাজেট যদি আমাদের উপরেই ব্যয় হইতো, তাইলে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হইল কোত্থেকে?
না পাচার হয় নাই? হুম, না হয় না এখনো? হ্যাঁ, জন্মলগ্ন থেকে হয়ে আসতেছে, ঠিক না? একটা প্রবাদ বাক্য আছে না, কয় জন্ম থেকে জ্বলছি, জন্ম থেকে। তো আমাদের দেশেও তো জন্ম থেকে জ্বলছি, পাচার হইতেছে, আরো হবে। হ্যাঁ, হইতেছে, হইছে, হইতেছে, আরো হবে। জন্ম থেকেই তো জ্বলছি, ঠিক না? আমরা কি জন্ম থেকে জ্বলছি না? আমার রাজনীতি আলাপ না, কিন্তু বুঝানোর জন্য। তো যেটা বুঝাইতেছিলাম, দিন আপনার জন্য কেন, একটু ভাবেন। কারণ দুটাই কিন্তু, এটার জন্যই আল্লাহর বাজেট। আল্লাহ আমাদের উপরে ডেলি বাজেট ব্যয় করতেছেন। একটা উদাহরণ, দুই তিনটা উদাহরণ দেই তাহলে বুঝে আসবে। যদি অক্সিজেনটা কিনতে হইতো পানির দামে, হুম, কত পানির দাম কত? এক লিটার কত? কত? তিরিশ টাকা, ঠিক না? তাহলে তো আপনাকে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। চব্বিশ ঘন্টায় বিল দিতে হতো ষোলো হাজার পাঁচশো টাকা। কাকে জানেন? আল্লাহকে। বলতেন আল্লাহ আমার কাছ থেকে বিল নিবে কি করে? যে আল্লাহ এক ফোঁটা পানিকে এত সুন্দর মানুষ বানাইতে পারে, ওই আল্লাহ বিল নেওয়ার সিস্টেমও বানাইতে পারে। না পারে না? হ্যাঁ, পারে না? যে আল্লাহ মানুষের বাইশ ইঞ্চি মাথার ভিতরে, মানুষের মাথা কিন্তু বড় হইলে ঢিলা হয়, এটা জানেন? হুম, না মুরব্বী হাসতাছে। মানুষের মাথা যদি সাড়ে বাইশের উপরে হয় তো দেখবেন ঢিলা হয়। কি কি ঢিলা হয়? ঢিলা। মনে হয় মানেন না আপনারা এটা আমার কথা, যুক্তি, ঠিক না? হ্যাঁ, সাড়ে বাইশের উপরে মাথা হয় না, হইলেই ঢিলা। তো এই সাড়ে বাইশ ইঞ্চি মাথা দিয়া যদি মানুষ টেকনোলজি বানাইতে পারে যে বিদ্যুতের কার্ডে টাকা থাকলে বিদ্যুৎ চলমান থাকবে, কার্ডে টাকা নাই বিদ্যুৎ থাকবে না, এই টেকনোলজি যদি মানুষ ফিট করতে পারে, তাহলে এই সাড়ে বাইশ ইঞ্চি কে দিছে? হ্যাঁ, তো যিনি এটা দিছে, এই প্রবাদ বাক্য তো সত্য, ওস্তাদের মাস শেষ রাত্রে। তো এটার ওস্তাদ কে? উনি কি প্রযুক্তি রাখে নাই? না সব আমাদেরকে দিয়া খালি হয়ে গেছে?
তো যেটা বুঝাইতেছিলাম, পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই ডেলি চব্বিশ ঘন্টায়। কত? আপনার বিজ্ঞানরে জিজ্ঞেস করেন কত লিটার নেন, আমারে জিজ্ঞেস না করার দরকার নাই। আপনার বিজ্ঞানী বলে আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, পার ন্যানো সেকেন্ডে একবার নেই একবার ছাড়ি, আধা সেকেন্ডের ভিতরে। আচ্ছা, দ্বিতীয়টা দেখাই, জিহ্বা আমাদেরকে স্বাদ চেক করে দেয়, ঠিক না? যদি মেশিন দিয়া চেক করতে হইতো তাইলে আগে আপনি ফ্রিজ কিনতেন না স্বাদ চেক করার মেশিন কিনতেন? আগে ওয়াশিং মেশিন কিনতেন না স্বাদ চেক করার মেশিন কিনতেন? আগে ঘর বানাইতেন না স্বাদ চেক করার মেশিন কিনতেন? এই গাজীপুরে পাওয়া যাবে হাসপাতালে এই পর্যন্ত হাজার হাজার বার রিপোর্ট ভুল হয়েছে, নাই? সারা বাংলাদেশে নাই? হ্যাঁ, এই জন্য তো বাংলাদেশের বিত্তশালীরা বাংলাদেশে চিকিৎসা করে না। বিত্তশালী বোঝেন? হুম, বোঝেন? হ্যাঁ, তোর বেটা প্রভাবশালীরাই তো টাকা আলা, এরা তো এই দেশে চিকিৎসা করে না। কেন? ওরা জানে রিপোর্ট ঠিক না। যদি আপনার স্বাদ চেক করার মেশিনটাও এরকম বারবার ভুল রিপোর্ট দিত, তাহলে তো আপনি দুই একদিন পর পরে এই স্বাদ ঠিক না আপনি খায়া ফেল। এই বাজেটকে ব্যয় করে? আরে জোরে বলেন, আল্লাহ বলতে কৃপণতা করেন কেন? এই জন্যই তো হার্টের রুগী বেশি। রাগ হয় না, হাইসেন না, রাত্রে উঠেন, নির্জনে বসেন, আর দিলের উপরে চাপ দিয়া জোর দিয়া আল্লাহ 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 বলেন। তিন মাস বলেন, তিন মাস, তারপরে যে চেক করেন, যদি আপনার হার্টের প্রবলেম সমাধান না হইল, পরিবর্তন না আসলো, আপনার জুতা আমার গাল গাল। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আপনার জুতা আমার এই গাল। আপনি মানেন না, আমেরিকান খ্রিস্টান ডাক্তার মানে। আমার কাছে অডিও আছে ওর, এই বাজেট কে ব্যয় করে? এই জন্যই তো আপনার জন্য বাজেট ব্যয় করে, যে আপনার জন্য দিন, দিন আপনার জন্য দুই কারণে, এই জন্যই বাজেট ব্যয় হইতেছে। নাইলে এই বাজেট আল্লাহ ব্যয় করতেন না। আমি তো দুটা তিনটা দুটা দেখাইলাম, আরো এরকম এই শরীরের ভিতরে দুইশো দেখানো যায়, দুইশো। কত? দুইশো। শুধু শুধু আল্লাহ বলেন নাই, আল্লাহ মুসলমানকে হুকুম দিছিলেন অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। হুকুম দিছিলেন, হুকুম দিছিলেন তুই তোর দেহটাকে পর্যালোচনা কর, দেহটা নিয়ে ভাব, দেহটা নিয়ে চিন্তা কর, দেহটা নিয়ে পর্যালোচনা কর, তোর বিবেকের পর্দা খোলা যাবে, তোর বন্ধ দরজা খোলা যাবে, তোর থেকে কুয়াশা সরা যাবে, সত্য তোর সাথে সামনে উন্মোচিত হবে, তুই সহজেই বুঝতে পারবি। শুধু বুঝবি না, জমিনে বৈশা তুই আমাকে দেখতে পারবি। এই জন্যই কোরআনে আছে, এই জন্যই কোরআনে ইঙ্গিত দিছে, আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুই যেদিকেই তাকাবি ওইদিকেই আমাকে দেখতে পারবি, যেদিকে তাকাবি। আইনামা তুয়াল্লু, আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুই আমি আল্লাহকে দেখতে পারবি। তুই তোকে নিয়ে পর্যালোচনা কর। হায় হায়, সত্য তো এটাই, সময় তো হয় না, আধা ঘন্টা এক ঘন্টা আর কি হবে। নাইলে মাঝে মাঝে মনে চায় সকালে বসি, রাত্র বারোটায় শেষ করি, এইটার ভিতরে কি আছে একটু খুলা দেখাই। আপনি বলবেন আপনি হুজুর কোত্থেকে দেখাবেন? না, আমি হুজুর না, শুধু খাজুরও। ইচ্ছা করলে এটা খুলা দেখাইতে পারি যেটার ভিতরে আল্লাহ কি ফিট করছেন। এই জন্য দুটা দেখাইলাম। আপনার আমার পিছে চব্বিশ ঘন্টার বাজেট, শুধু বাজেট না, চব্বিশ ঘন্টার সুরক্ষা, চব্বিশ ঘন্টার রক্ষণাবেক্ষণ। আপনি ভাবতেছেন আপনি কার উপরে চলেন, কোথায় আছেন? জমিনের উপরে, ঠিক না? হ্যাঁ, জমিনটা আপনার বানানো? দলিল না আপনার কাছে, জমিন বানাইছে কে? হ্যাঁ, জমিনের মালিক কে? অথচ দলিল তো আপনি নিয়ে নিলেন সিএস, আর এস, সিটি, ঠিক না? হুম, আসল জমিনটা কার? এটার উপরে আপনি চলমান।
আপনি সব কিছু করতেছেন জমিনের উপরে, পেশাবও করেন জমিনের উপরে, পায়খানাও করেন জমিনের উপরে, আবার ওর বুক চিরা পাইলিং করে আপনি একশো তলা বিল্ডিংও বানান। আপনি ভাবছেন জমিনটা আপনার পক্ষে? হুম, এত জুলুম করলে পক্ষে হয় কি করে? জমিন তো কথা বলে, কোরআনে আছে, জমিনেরও বাসা আছে, নাইলে জমিন ডেলি আল্লাহকে কি করে বলে? আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষগুলাকে পেটে নিয়ে নিব, পেটে। শুধু দুটা শুনাইতেছি। আল্লাহ বলে কেন? মালা জাহরি জুল মাউয়া জাউরা, আমার পিঠটা জুলুম আর অত্যাচারে ভরে গেছে, আমি আর পারতেছি না। কি পেটটা জুলুম অত্যাচারে ভরে নাই? না ভরে নাই? কি ভরে নাই? না, মনে হয় আপনারা বোঝেনই না। পড়ছে? স্বীকার করেন না স্বীকার করেন না? হ্যাঁ, নাইলে সবজিওয়ালার চান্দা দিতে হয় কেন? না দিতে হয় না? হ্যাঁ, পাঁচশো টাকার সবজি বেচা পাঁচশো টাকা কামাবে মানলাম, কিন্তু পাঁচশো টাকা বাড়িতে নিতে পারবে না, একশো টাকা দিতে হবে ডেলি। এটা কেন জুলুম না? হ্যাঁ, জুলুম না? এটা ইনসাফ, ঠিক না?